আস্তে আস্তে এই ছোট্ট সোনাটা আমার যে কত বড় হয়ে গেছে, এখন মাঝে মাঝে ভাবলে অবাক লাগে। তো এই যে আমি যার কথা বলছি সেটা হচ্ছে আমার মেয়ে। মেয়ে অনেক বড় হয়ে গেছে। তো ওকে বললাম, বাবু একটু বিছানাটা ঠিকঠাক করে গোটাও তো। ও কিন্তু ঠিকঠাকভাবে গোটাতে পারলো না। আসলে বাচ্চা তো কতটা আর পারবে বলো তো। তো গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। তো আমরাও সবাই ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে না খেতে ইচ্ছে করছে না কিছু ভালো লাগছে। তবুও তো আমাদের নিচের দিকটাই বাড়ি, মানে আরও দুটো ওপরে আছে, মানে বুঝতে পারছো যারা টপে আছে তাদের অবস্থাটা, মানে এতটা গরম যে রাত্রের দিকে ভালো ঘুম হচ্ছে না, ঠিক ভোরবেলার দিকে তখন ঘুম, মানে ঘুমটা ঠিকঠাক আসছে। তো আমার শরীরটাও সেরকম বললাম না ভালো নেই, আর মনটাও ভালো নেই। আজকে হঠাৎ করে আমি আমার মায়ের স্বপ্ন দেখেছি, এই কারণে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। এই ইদানিং আমি দেখছি এতটাই মানে ভাবছি মনে হয় সেই কারণেই এই জিনিসটা আমার মধ্যে হচ্ছে। তো জানি না এখান থেকে কবে আমি একটু বেরোতে পারবো সত্যি করে। মানে সব সময় যখন একা থাকি না তখন আমার এই জিনিসগুলো ভাবনা আসে, মায়ের সঙ্গে কাটানোর সময় মানে যা যা করেছি। তো আমি চেষ্টা করি গান শুনতে বা অন্য কিছু ভাবতে, যাতে এই দিকটা আমাকে ভাবতে না হয়। তো আজকে মনটা এই কারণেই ভালো নেই সত্যি করে, মানে চারিদিকে চিন্তা ভাবনা করতে করতে না আস্তে আস্তে সত্যিই মানে নিজেই শেষ হয়ে যাচ্ছি। বাবাকে ফোন করলে সেই বাবা হাত পুড়িয়ে রান্না করে খায়, নালে হোটেলে রান্না মানে নিয়ে আসে। রাত্রে রুটিটা তো প্রায়ই বাবা হোটেল থেকেই নিয়ে আসে, নাহলে রাত্রে মুড়ি খেয়ে থাকে। এই যে এই সব কথাগুলো ভাবি না তখন প্রচণ্ড চিন্তা হয়, মনটা খারাপ হয়ে যায় যে আমার বাবার জীবনটা এত কষ্টের কেন ভগবান। তো সত্যি করে মানে কি ভগবান যে কার জীবনে কি লিখে দেয় সেটা বলা সত্যিই খুব মুশকিল। আমরা বেশ ভালোই ছিলাম, হঠাৎ করে যে এমন একটা ঘটনা ঘটে গেছে আমাদের জীবনে, সেই ঘটনাটা যেন তো আজও আমরা ঠিক করে মেনে নিতে পারি না। মা চলে যাওয়ার পর যে জীবনটা এইরকম হবে মানে সেটা ভাবতেও পারিনি। তো কিছু করার নেই, এটাকে মানিয়ে নিয়ে থাকতে হবে। কিন্তু মাঝে মাঝে না এটাকে আর মানিয়ে নিয়েও থাকতে পারি না। মাঝে মাঝে মনে হয় জানো তো সব কিছু ছেড়ে দিয়ে মনে হয় যদি বাবার কাছে গিয়ে থাকতে পারতাম হয়তো ভালো হতো। কিন্তু ওই যে কথাতেই আছে, মেয়ে সংসার, মেয়েদের কি বলতো বাবা মারা হাতি পুষতে পারবে কিন্তু মেয়ে পুষতে পারবে না, এই হচ্ছে কথা। তো আজকে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, আসলে চিন্তা করেছি, প্লাস এত গরম, এই কারণে ভাবলাম মাথাতে একটু ভালো করে তেল দিয়ে দিই। আর তোমরা আমাকে মোটামুটি কিছুজন কমেন্টে বলো, সত্যি করে আমি নারকেলের তেল ছাড়া কিছু ইউজ করি না। আমি নারকেলের তেল মাথাতেও দিই আর বডিতেও আমি ইউজ করি, কারণ আমার খুব ভালো লাগে নারকেল তেলের গন্ধটা। তো এখন গরমকাল বলে একটু কম মাখি, আর সব সময় আমার এটা 12 মাস দরকার।
আর একটা আমি তেল যেটা তৈরি করি তো সেটা শেষ হয়ে গেছে, এই কারণে ভাবলাম আজকে এই তেলটাই দিয়ে দিই। এখন গরমকালে না বেশি তেলও মেখে রাখতে পারবো না, মানে পুরো মনে হবে যে চিপচিপ চিপচিপ করছে। তো একদম ভালো করে তেলটা মেখে নিলাম। আমার চোখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো আমার মানে কি চোখটা একদম ফোলা ফোলা লাগছে, মানে ভালো লাগছে না। দেখবে যেদিন মন ভালো না থাকে সেদিন কিছু করতেই ভালো লাগে না, মনে হয় চুপ করে বসে থাকি, ঘুমিয়ে থাকি, শুধু এটুকুই মনে হয়। তো সকালে চাও খাওয়া হয়নি, আজকে সবারই ছুটি, বাড়িতে সবাই আছে, তো ছেলে মেয়ের তো পরীক্ষা চলছে, ওদেরকে আবার পড়াতে হবে, মানে সব কিছু মিলিয়ে জানো তো উঠতে বলতে গেলে কি বলো তো 7টা 7:30 হয়েই যায়। ভাবি তাড়াতাড়ি উঠলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ঠিক মানে দেরিই হয়ে যায়, উঠতে আর ইচ্ছে করে না। আর একটা জিনিস হচ্ছে রাত্রের দিকে কি বলো তো, এই যে আমার আজকে বরমশাই দেরি করে খেয়েছিল, এই কারণে কত বাসন আছে, তো সকালে বাসন মাজতে আমার খুব বিরক্ত লাগে। এই কাজটা হচ্ছে সবথেকে বিরক্ত, মানে সারা রাত দিন হোক রাত অবধি কাজ করে নেব, কিন্তু সকালে উঠে বাসন মাজাটা যে কী বিরক্ত কি বলবো। তো এখানে দেখো আমি ভালো করে বাসন মেজে কিন্তু বেসিনটা এভাবেই পরিষ্কার করি। তারপর ভাবলাম যে হ্যাঁ মানে প্রচণ্ড পিপাসা পেয়ে গেছে, আর এখন তো এত গরম জল বারে বারে পিপাসা পাচ্ছে, মানে গরম জল কি বলো তো, এই যে ফিল্টারের জলটাও গরম হয়ে যাচ্ছে, আর ফ্রিজে জল রাখছি না আমার ছেলে মেয়ের জন্য, ওরা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জল খায়, আসলে ঠান্ডা লেগে যাবে। তারপর ফ্রেশ হয়ে আমি চলে এসেছি, আমার বরের কিছু জিনিসপত্র তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে রহস্যময়, আমাকে আর এই জিনিসটা দেয় না, ও লুকিয়ে রাখে। তো এই সুসুতোর কৌটোটা দেখতে পাচ্ছ, এটা ও নিজে কোথা থেকে কিনে নিয়ে এসছে, মানে অনলাইন থেকে কিনে নিয়ে এসছে। আর একটা আছে, বলে তুমি সব কিছু হারিয়ে দাও, এই দিক করে দাও, ওদিক করে দাও, তুমি এই কৌটোটার মধ্যে হাত দেবে না। তো আজকে আমার দরকার পড়েছে, সেই জন্য চুপি চুপি করে চুরি করে কৌটোটা আমি নিয়ে এসেছি। এটা আবার তালা মেরে রেখে দেয়, বুঝতে পারছো কেমন আমাদের সংসার ভাবো। তারপর যেটা দরকার ছিল আমি নিয়ে নিলাম। আসলে আমার যে কুর্তিটা আছে সেই কুর্তিটা একটু লুজ টাইপের, আমাকে তো সেলাই করতে কমই দেখেছো, তো আমি সেরকমভাবে সেলাই করতে পারি না, যতটুকু পারি মানে কাজ চালানোর মতো। একবার কি হয়েছিল, বরমশাই আমাকে একটা গেঞ্জি সেলাই করতে দিয়েছিল, এমন গেঞ্জি যে সেলাই করেছি আমি কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না। তো কৌটোটা তো কিছুভাবেই লাগছিল না, ঠিকঠাকভাবে যদি না রাখি না পরে আমাকে বকা দেবে, যাতে যেন বুঝতে না পারে, তো সেটাই আমি সবসময় চেষ্টা করি। কিন্তু কী বলতো, কেউ যদি নিজে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখে তাহলে ঠিক ধরা পড়বেই। তো এখানে আমার এই কুর্তিটা একটু মানে পাশটা না বড্ড লুজ লুজ, তো ভাবছিলাম এটাকে একটু টেকে নিয়ে নাহলে ভালো লাগে না। তো যেই ড্রেসটা আমাকে পরতে ভালো লাগে, আমাকে মনে হয় যে এই ড্রেসটা পরে ঠিকঠাক আছে, তো সেই ড্রেস পরতেই আমি পছন্দ করি সত্যি করে। আর আমি সব রকম ড্রেস পরি, মানে জিন্স বলো, কুর্তি বলো, টপ বলো, মানে মোটামুটি যেগুলো পরা যায়, মানে আমাকে মানাবে, তো সেই ধরনের ড্রেসটাই পছন্দ করি। কিন্তু আমার মানে কর্তামশাই সবথেকে বলে নাকি শাড়ি পরে ভালো লাগে। তো তোমরা এটা কমেন্টে জানাবে তো আমাকে কুর্তি চুড়িদার থেকে শাড়ি মানে কোন জিনিসটা পরে বেশি ভালো লাগে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো দেখো আমি এই কুর্তিটাকে ঠিকঠাক করলাম, আর এখানে গেঞ্জি টেঞ্জি যেগুলো পরেছিল, যেটা পরেছিলাম, তো ভাবলাম এটাকে ভাঁজ টাজ করে রেখে দিই। আবার মাঝে মাঝে জানো তো এগুলো পরে আবার শর্ট ভিডিও করি। বুঝতেই পারছো যারা এই লাইনে কাজ করে তাদের যে কত কাজ, এই শর্ট ভিডিও করতে হয়, এই বড় ভিডিও করতে হয়, প্লাস সংসারের এত কাজকর্ম সব কিছু। দেখো আবার ধপাস করে শুয়ে পড়েছে, মানে এত গরম লাগছে না। আর ছেলেকে আজকে কী বলতো চুল কাটাতে নিয়ে গেছি, এত পরিমাণে চুল হয়েছে মনে হচ্ছে চুল কাটছে, মনে হচ্ছে ছেলের মনে হচ্ছে উকুন হয়ে গেছে, এইরকম ব্যাপার। তো আজকে ছেলেকে বলেছি তুমি যাও চুলটা কেটে আনো, একদম ছোট ছোট করে, এত গরম পড়েছে না, আর বাচ্চা ছেলে বুঝতেই পারছো। তো এখানে আমি বসে আছি, আসলে মনটাও তো ভালো নেই, এই কারণে বসে বসে এটা ওটা সেটা শুধু আমি ভাবতেই থাকি। দেখো চিন্তা করলে কোনোদিন কিছু হয় না, এটা ঠিক কথা, কিন্তু মানুষের ভাবনা থেকেও মানুষ বেরোতে পারে না, ঠিক এদিক না ওদিক ঠিক ভাবনা চলেই আসে। আমি রাত্রে যখন বসে বসে ঠাকুর ঘরে মানে বসে বসে ভয়েস দিই না, তখন আমি ঠাকুরের দিকে তাকাই আর বলি, ঠাকুর আর কত কষ্ট করতে হবে, একটু তুমি সাপোর্ট করো, তুমি যদি একটু সাপোর্ট করতে না সব কিছু ঠিক হয়ে যেত। তারপর এখানে আমি শুয়েছিলাম, শুয়ে উঠে আমাকে যে ফল দেয় সেই দাদা এসে বলছে ফল নিয়ে যান বৌদি, ফল নিয়ে যান। তো এখানে এই যে আঙুরটা নিয়েছি, আঙুরটা সত্যি করে খুবই মিষ্টি। তো 150 টাকা কিলো, এখন প্রত্যেকটা জিনিসের এত দাম হয়ে গেছে না। আঙুর খেতে আমিও ভালোবাসি, ছেলেও ভালোবাসে, মেয়ে খুব একটা খেতে ভালোবাসে না, ওই জোর করে দিলে খায়। তো এখানে জামা কাপড় যেগুলো ছিল তো সেগুলো কাচতে দেবো, আর এই পর্দাটা এখন সুন্দর করে বাঁধবো, আর আস্তে আস্তে কাজগুলো সবগুলো করব। মানে কাজ তো করতেই হবে বলো, গরম আর ঠান্ডা যাই হোক, আস্তে করো পিছে করো লেটে করো, কিন্তু করতেই হবে। তো আমার মেয়েকে বললাম বাবু তুমি আর ভাই দুজন মিলে পড়াশোনা করো, আমি আসছি, আর আমি যে কাজগুলো আছে তো সেইগুলো আস্তে আস্তে করি। তো চলো আমি কাজগুলো সংসারে আস্তে আস্তে করি, তোমরাও আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদেরকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো এখন কথা না বলে আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই।
এখন মোটামুটি কি বলতো, সকাল হলেই রোদের তাপটা এত পরিমাণে বেড়ে যায় কি বলবো। এখন সেরকম কিন্তু খুব একটা বেলা হয়নি, কিন্তু এর রোদের তাপ দেখে মনে হচ্ছে ঠিক 2টো 2:30 বেজে গেছে, মানে এতটা পরিমাণে গরম তাপ হাওয়া। এখন তো ছাদে জামা কাপড় দেওয়ার কোনো দরকার নেই, এদিক ওদিক করে দিলেই শুকিয়ে যায়। আর ঘরের মধ্যে দিলে তো খুব ভালো হয়, যাতে ঘরগুলো ঠান্ডা থাকে। তারপর আমি ভাবলাম হাতটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিই, কেন আমার রান্নাঘরটা জানো তো বন্ধুরা প্রচণ্ড গরম, রান্নাঘরটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটা খুব কষ্ট। আর আমি মানে বুঝতে পারিনি যে রান্নাঘরটা মানে এতটা গরম হবে। একমাত্র রান্নাঘরটা খুলে রাখলে হাওয়া দেয় প্রচণ্ড, কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে খুব কষ্ট হয়। তো আমি ভাবলাম এদিকে ভাত বসিয়ে দিই, তারপরে একটু চা খাবো। বড়মশাই এখন মোটামুটি ফোন করেছিলাম, বললো আসছি। ছেলেকে আবার স্নান করাতে হবে, চুল কেটে নিলে কি বলো তো, স্নান না করিয়ে দিলে কীরকম যদি পিঠে টিঠে চুল পড়ে থাকে না, বাজে লাগে। তো ওকে আবার স্নান করাতে হবে, ওর বাবাই করিয়ে দেবে। যখনই ও চুল কেটে আসে ওর বাবা নিয়ে আসে, তখনই সঙ্গে সঙ্গে ওর বাবা স্নান করিয়ে দেয়। আর আমি যেদিন মানে চুল কাটাতে নিয়ে যাই সেদিন আমি করিয়ে দিই। আসলে ও তো ছোটো, নিজে নিজে করতে পারবে না। তারপর ভাবলাম একটু বেশি করে চা করি, তো চা খাবো। আর এখানে দেখো 2 কাপ চা নিয়ে নিচ্ছি। মেয়েকে বললাম বাবু তুমিও চা খাবে? তো মেয়ে তো সেরকম চা খেতে চায় না, ছেলেও খেতে চায় না। এখন গরমে জানো তো চা খেতেও আমার ভালো লাগে না, এত গরম না বিরক্ত লাগে। তারপর কি রান্না করব কি রান্না করব, আর আমার যেন তো প্রচণ্ড বিরক্ত লাগে। মানে মুরগি খেতে ভালো লাগে, কিন্তু মুরগির ডিম খেতে একদম ভালো লাগে না। তো ওই যে হাঁসের ডিম আছে আর একটু আছে পোলট্রি, মানে পোলট্রির ডিম আর হাঁসের ডিম দুটো মিলিয়েই করতে হবে। আমার মেয়ে কিন্তু একদম হাঁস মুরগির ডিম একদম খেতে চায় না, মানে দেশি মুরগিও খায় না, হাঁসও খায় না, একমাত্র পোলট্রি মুরগি ছাড়া কিচ্ছু খেতে চায় না মেয়ে। মেয়ের খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা, মানে এটা খাবো না ওটা খাবো না। আমি যেরকম মাটন খেতে ভালোবাসি, কিন্তু আমার বাড়িতে কেউ খেতে ভালোবাসে না। তো কি করব বলো তো, দেখো এখানে চুলটা কেটে নিয়ে এসেছে, খুব সুন্দর কেটেছে। তো আমি বললাম বাবু আর একটু যদি সামনেটা ছোট করে নিতে খুব ভালো হতো। তো এখানে দেখো নিয়ে এসছে ময়দা, তরমুজ, আম, কলা, তারপর হচ্ছে এখানে পেয়ারা। আমগুলো দেখতে পাচ্ছ, এই গাছের মানে এই আমের গাছটা আমাদের বাড়িতেও আছে। আর আসার সময় মেয়ে বলেছিল কচুরি আনতে। আমাদের মানে স্টেশনের কাছে একটা কচুরির দোকান আছে, খুব ভালো কচুরি পাওয়া যায়। আর মটর আলুর তরকারিটাও না খুব ভালো থাকে, নিরামিষ থাকে। তো এখানে দেখো মেয়ের খাওয়া হওয়ার পর বললাম বাবু একটু মুড়ি আছে খাবে? তো এই যে মুড়ি আর ঘুগনি মাখিয়ে নিয়েছে। ওরও প্রচণ্ড গরম লাগে, কিন্তু চুল কাটতে চাইবে না। আমি বলি বাবু চুলটা একটু ছোট করে নাও, কিছুতেই শুনবে না। তো এখানে দেখো জামা কাপড়গুলো সমস্ত তুলে নিয়ে এসেছি, আর ওরা পড়তে পড়তে চলে গেছে খেলতে। যতক্ষণ না ওদেরকে সামনে বসিয়ে পড়াবো কিছুতেই পড়বে না, এত বদমাস দুটোতে। আমার মেয়ে এখন অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু পড়াশোনার ব্যাপারে কি বলো তো, মা পাশে বসলে তবুই পড়বে, তাছাড়া পড়বে না।
তো এখন আমি এই জামাগুলো ভাঁজ করবো। আর আমাকে এত গরম লাগছে না, মনে হচ্ছে যে সত্যি করে রান্নাবান্নাটা যদি না করতে হতো তাহলে ভালো হতো। এখন গ্রীষ্মকালে সত্যি করে আমি মাঝে মাঝে কী করি, রাত্রের দিকে একটু বেশি ভাত করে জল ঢেলে রেখে দিই, যাতে পান্তাটা সকালে খাওয়া যায়। আর আমার ছেলে মেয়ের যাই বলো, মানে গরম ভাত লাগবে এটা কোনো ব্যাপার না, পান্তা হলেও যেন একটু ভালো পান্তার সঙ্গে থাকুক, তাহলে কিন্তু খেয়ে নেয়। তো জামাগুলো ভাঁজ করতে করতে এতটাই বিরক্ত লাগছে কি বলবো। এখন না মানে কী জামা পরলে যেন ঠিকঠাক লাগে সেটাই হচ্ছে কথা। তবু আমাদের নিচতলা বাড়ি বলে একটু টিকি রক্ষা। তাছাড়া ওই ফ্ল্যাটে কী বলতো, ওই ফ্ল্যাটে প্রচণ্ড হাওয়া বাতাস আসতো। আমার সামনেই ছিল জাম মানে আম গাছ, তো ওখান থেকে ভালো হাওয়া আসতো। আর এখানে হাওয়াটা খুব একটা ভালো খেলে না, যেহেতু চারিদিকে বাড়ি আর বাড়ি, বলো কী করে খেলবে।
এই যে এগুলো মোটাগুলো, এগুলো তোমারই কপি না? এটা আন্টি।
শহর বাজার এই একটা জিনিস যে চারিধারে শুধু বাড়ি বাড়ি। তবুও তো আমাদের চারিপাশে গাছপালা আছে, আমরা একটু গাছ লাগিয়েছি, ওই ফ্ল্যাটটাতেও গাছ ছিল, তো বেশ ভালো ছিল। আর অন্য অন্য জায়গায় দেখবে গাছপালা তো নেই, শুধু বাড়ি আর বাড়ি। তবু আমাদের এই দিকটা একটু ভালো যে সবুজ সবুজ দেখা যায়। তো জামা কাপড়গুলো দেখো সমস্ত ভাঁজ করে নিয়েছি। ওরা ভাই বোন দেখো ডেকে ডুকে নিয়ে এলাম, নিয়ে এসে বললাম বাবু তোমরা পড়াশোনা করো, আমি রান্নাবান্নাটা করে নিই ঝটপট করে, কেন এত গরম লাগছে তো মনে হচ্ছে তাতে রান্নাটা হয়ে গেলে ভালো হয়। তো জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, তো এখন মেলে দিচ্ছি। সমস্তগুলো আবার আটেরা, এদিকে কিছুটা দেবো আর ওদিকে কিছুটা দেবো। আর এখানে লেবু গাছটা দেখতে পাচ্ছ, আমি ভাবছি এটা ওই দিকে দিয়ে দেবো, যেখানে আমার বাগানটা আছে তো সেখানে রেখে দেবো। এখন আমার লেবু গাছের না পাতা হচ্ছে না ফুল হচ্ছে, বেশ ভালোই ফুল হলো, লেবু হলো, এখন একদম বন্ধ হয়ে গেছে। এই কারণে মনটাও খারাপ হয়ে গেছে। দেখবে গাছের মধ্যে যখন বেশ ফল দিতে দিতে যখন ফলটা দেওয়া বন্ধ হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায় যে কি হলো বাবা, হঠাৎ করে এরকম হলো কেন। তো এত রোদ লাগছে না যে মনে হচ্ছে কি বলতো থাকতে পারছি না। তো চলো এগুলো আমি করে নিই, তারপরে রান্নাবান্না সমস্ত কিছু জোগাড় যন্ত্র করবো। আর একটা জিনিস কি বলতো, আজকে বরমশাইকে আমি বলেছিলাম যে দেখো এই জিনিসটা আমি কিছুতেই করতে পারি না, তুমি করে দিয়ে গেলে ভালো হতো। আসলে আমার তেলের কৌটোটায় মানে তেল কেটে ভরতে প্রচণ্ড বিরক্ত লাগে আর পড়েও যায়, আমার ভয়ও লাগে। তা শুনবে না কথা, ও চলে গেছে অফিসে, এখন আমাকেই কেটে কুটে ভরতে হবে। মেয়েকে বললাম বাবু তুই কি পারবি, ও কি আর পারে বলো তো। তারপরে দেখো আমি এগুলো ভালো করে মেলে টেলে দিব, দিয়ে টিয়ে এখানে কিছুটা আঙুর ধুয়ে ওদেরকে দিয়ে দিচ্ছি দেখো খেতে। মানে হাতের কাছে দিলে খাবে আর হাতের কাছে না দিলে খাবে না। আর আমার ছেলে না প্রচণ্ড দুষ্টু, দুষ্টু বলতে কি বলো তো, পড়াশোনা করলে ওর পাশে বসতে হবে, আর যদি একটু বকা দেওয়া হয় তাহলে তো সেদিনকার পড়াটা পুরো চলে গেল, মানে পড়তেই চাইবে না। আর এখানে দেখো আমি সমস্ত কিছু নিয়ে বসে গেছি, কি রান্না করব কি করব না করব। ডিমের তো ঝোল হবে, আমের চাটনি করব, আর উচ্ছেগুলো একটু খারাপ খারাপ হয়ে যাচ্ছে তো ভাবছি উচ্ছেটা কেটে নেব। আর যেইটা আমি করতে পারি না সেইটা এখন আমার হচ্ছে ঘাড়ে পড়েছে, মানে কি বলবো, মানে আমি কিছুতেই তেল কেটে মানে কৌটোর মধ্যে ভরতে পারি না জানো তো। এই কাজটা আমার বর একদম পারফেক্ট, মানে ও ঠিকঠাক করতে পারে। তো এদিক ওদিক করে আমার জানো তো অনেকটাই তেল পড়ে গেছিলো। আমার মেয়ে তো আমাকে বকা দিচ্ছিলো, মা তুমি করতে পারো না তো কেন করতে যাও, আসলে তেলটা আমার দরকার, রান্না করব কি, সাদা তেলে আমি রান্না করি না, খুব কম করি, চাউমিন পাস্তা হ্যাঁ, এইগুলোই করি সাদা তেলে, বাদবাকি কিন্তু সর্ষের তেলে আমার রান্নাবান্নাটা বেশি হয়। তো এখানে দেখো যাই হোক জয়গুরু করে তেলটা কেটে নিলাম, কিছুটা তেল পড়েছিল, এখন ছেলেকে এটাকে মাখিয়ে দিচ্ছি ভালো করে। আমার ছেলে তো তেল মাখতেই চায় না। তো চলো তারপরে এখন ঝটপট করে সবজিগুলোকে কেটে নিই।
দুধটা দেখো।
তো সবজি কেটে এখন চলে এসেছি দেখো রান্নাঘরে। আর আমি না সবসময় ভাবি যে মানে অনেক মানুষের ভিডিও দেখে চেষ্টা করি যাতে আমিও সেভাবে করতে পারি। তো আমি রান্না করার যে সেট আপটা, যেভাবে ক্যামেরাটা সেট করা যায়, আজকে আমি একটু চেষ্টা করেছি। তো জানি না কীরকম হচ্ছে, আমার তো বেশ ভালোই লাগছে। নাহলে কি বলতো, ওই হাতের সাহায্যে করতে গেলে না প্রচণ্ড হাতটাও কাঁপে, কড়াই মাঝে মাঝে দেখি উল্টে যায়। এই কারণে আমি এবার থেকে ভেবেছি যে স্ট্যান্ডের মধ্যে ঠিক সেট আপ করবো, করে আস্তে আস্তে করব। হয়তো একদিনে শিখবো না, একটু সময় লাগবে। তো ছোটো ছোটো কী বলো তো, ছোটো ছোটো এই কাজগুলো যখন আমি শিখি না, তো ইউটিউবে অনেক কিছু শেখার আছে। তো আমরা যে ভিডিও করি, তো আমি যে খুব একটা ভালো ভিডিও করি সেটা না, অনেক মানুষ আছে যারা খুব ভালো ভিডিও করে, তাদের থেকে আমি যেগুলো টুকটাক করে শিখছি। তো সত্যি করে এই যে এই লাইনে কাজ যবে থেকে করছি শেখার শেষ নাই, এটা ওটা সেটা যেন শিখতেই থাকছি। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে যাক আমি এখন থেকে রান্নাটা বেশ সুন্দর করে পরিষ্কার করে তোমাদেরকে দেখাতে পারবো। তোমরা তো রান্না সবাই পারো, কিন্তু আমি যেভাবে সবসময় করি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি দেখো পেঁয়াজ আর হচ্ছে তোমার আলু, টমেটো, হলুদ, লবণ সব একসঙ্গে কষতে দিয়ে দিয়েছি। আর ডেলি যা মশলা লাগে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, আমি একটু পেঁয়াজ বাটাও দিই, আর টমেটো সস দিলে তো আরও ভালো হয়। আর তার সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা, এইগুলো তো ডেলি আমাদের রুটিনে মশলা থাকে, তো এটা দিয়েই বানাচ্ছি। ডিমগুলোকে ভালোভাবে কষানো মানে ভাজা হয়ে গেল। আর পোলট্রির ডিম আর হাঁসের ডিম আমাকে আবার চিনতে হবে, মেয়ের পাতে পড়ে গেলে তো এক যা। এদিকে আমি দেখো উচ্ছে আর আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, এটা আমার আর বরের দুদিনের হয়ে যাবে, মানে ছেলে মেয়ে তো দাঁতে কাটতে চায় না। আর এখানে মশলাটাও রেডি করে নিয়েছি। আর এখানে কি বলতো, এখানে চালের গুঁড়ো আছে, সমস্ত গুঁড়ো মশলা আছে, আর আছে বেসন। তো কি বানাবো, এটা হচ্ছে তোমার হচ্ছে মোচার বড়া। তো এটা তোমাদের দাদাভাই খেতে খুবই ভালোবাসে, তো বললো মোচা মানে ঘন্ট করতে হবে না ছোলা টোলা দিয়ে, তো একটু বড়া করে। এটা আমার শ্বশুরবাড়িতে সবারই খুব প্রিয়, মানে মোচার এইভাবে বেশ গোটা গোটা করে বড়া ভাজা, গরম গরম ভাত, আর ওদের কিচ্ছু লাগে না। তো এদিকে আমার দেখো উচ্ছে ভাজাতে আমি আবার একটু চিনি না দিলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর ওদিকে আমার ভালো করে কষানো হয়ে গেছে ডিমের ঝোলের জন্য। তো ডিম জিনিসটা আমার দেখলেই রাগ হয়, একমাত্র গরম গরম ডিম ভালো লাগে, তাছাড়া ঝোলে সত্যি করে আমাকে খেতে একদম ভালো লাগে না। তো এটাকে ভালো করে কষিয়ে নেব, তারপর ওদিকে আমের চাটনিটা একটু ঝোল ঝোল করে করব। আমের চাটনি এখন গ্রীষ্মকাল তো আম মানে টক জিনিসটা এখন খেতে খুব ভালো লাগে। তারপর আমার এখনও ঘর মোছা বাকি আছে, পুজো পাঠ বাকি আছে। তো মেয়েকে বলেছি বাবু তুমি আজকে করে নিও, আসলে গরম লাগছে তো ও তাড়াতাড়ি স্নান করে নেবে।
তো এখানে দেখো আমার একদম জল দিয়ে দিয়েছি, তার সঙ্গে এখানে ডিমগুলো দিয়ে দিয়েছি। এতটা জল রাখবো না, জাস্ট জলগুলো একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর এইদিকে দেখো আমি আমের এই যে ঝোল ঝোল আর চাটনিটা বসিয়ে দিয়েছি। আর এই যে ঘর মুছতে চলে এসেছি, আজকে আর হাত দিয়ে ঘর মুছবো না, মাঝে মাঝে আমি হাত দিয়ে ঘর মুছি। হাত দিয়ে ঘর মুছলে কী বলতো, নোংরাটা খুব ভালোভাবে পরিষ্কার যায়, কিন্তু ওই যে হাঁটু ছেড়ে দেয়, হাঁটুতে প্রচণ্ড ব্যথা করে। একদিকটা ভালো করতে গেলে অন্য দিকটা দেখবে ঠিক খারাপ হয়ে যাবে। আর এখন বয়স হচ্ছে তো বলো, আর কি সেই ছোটো ছোটো ব্যাপার আছে, এখন অনেক ভারী বয়স হয়ে গেছে, তারপরে এত হেলদি হয়ে গেছি, এখন নিচে বসলেই মনে হয় একদম পাটা ব্যথা করে। তো বন্ধুরা, তোমরা প্লিজ একটু কমেন্টে জানাবে আমার ব্লগ কীরকম লাগে, আমার লাইফস্টাইলটা তোমাদের কীরকম লাগে। তোমরা যদি জানাও তাহলে, আর ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমার কি বলো তো আগামী দিনে ভিডিও করতে অনেক ভালো লাগবে। তো তোমাদের সাপোর্ট সবসময় দরকার। আর আজকে আমি যে জায়গায় দাঁড়িয়েছি একমাত্র শুধু তোমাদের ভালোবাসাতে। তো আগামী দিনগুলোতেও আমি যেন তোমাদেরকে আমার পাশে পাই, সব সময় আমি যেন হাতটা বাড়িয়ে আছি, তোমরা যেন সব সময় আমার পাশে থেকে আমাকে যেন সাপোর্ট করো। তো চলো আস্তে আস্তে আমি কাজগুলো সেরে নিই। মোচার বড়াটা তোমরা এইভাবে মাঝে মাঝে বানিয়ে খাবে, দেখবে সত্যি করে খুবই ভালো লাগে। তো ওদিকে আমি মোচাটা একদম ঠিকঠাক করে মেখে রেখে দিয়েছি। বরকে বলেছি তুমি স্নান করে এসে ভাজতে লাগবে, আমি এদিকে চলে যাব স্নান করতে। তো এখন আমি কি করছি বলো তো, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করছি। আর রান্নাবান্না হওয়ার পর আমি যেভাবে আজকে ক্লিন করছি সেভাবে ডেলি আমি কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার রাখি। হয়তো প্রত্যেকদিন তোমাদেরকে দেখাতে পারি না সেরকমভাবে, জাস্ট একটু দেখিয়ে দিই। তো আমি কি বলো তো, এইভাবে যতটুকু পারি, আমার চিমনি কবে থেকে যে খুলে রাখা আছে, কবে যে লাগাবে তার তো ঠিকই নেই। তো এইভাবে আমি ক্লিন করি, তাহলে রান্নাঘরটা যেন তো ভালো হয়। আর এদিক ওদিক কোটা বাটাগুলো আছে, তো রান্নাঘরটা একদিন মানে ডিপ ক্লিন করব, তো কবে করব তার ঠিক নেই, ছেলেমেয়ের পরীক্ষাটা মোটামুটি হোক তারপরে। তো এখানে দেখো আমি বড়াগুলো বসিয়ে দিয়ে বললাম আমি স্নান করে আসছি, তুমি আসো। তারপর মেয়ে দেখো গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ফুলগুলো দেখতে পাচ্ছ গরমে কিন্তু একটু ঝলসে ঝলসে মতো হয়ে গেছে। তো এখন দেখো মেয়ে পুজো করছে, মেয়েকে বললাম বাবু তুমি পুজোটা করো আর আমি চটপট করে স্নান করে আসবো, খিদে পেয়ে গেছে। গরমকালে খাবো তো এইটুকু, কিন্তু ওই যে খিদে খিদে ভাব চলে এসছে এখন একটা। তো মেয়ে দেখো কি সুন্দর করে পুজো করছে। তাই তো ভাবি যে আমার এই ছোট্ট সোনাটা যে তাড়াতাড়ি এত বড় হয়ে যাবে, কি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো করে, প্লাস সংসারে টুকটাক অনেক কাজ করে, আমার দুই ছেলে মেয়েই কাজ করে, প্লাস আমাকে সাপোর্ট করে, এর থেকে বড় কিচ্ছু নেই। তারপর এখানে দেখো সমস্ত রান্না বান্না নিয়ে বসে পড়েছি, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাবো।
আর বড়াটা তো দারুণ হয়েছিল, ডিমের ঝোলটা বরমশাই বললো দারুণ হয়েছে। তো ডিম আমি সেরকম একটা খুব একটা ভালোবাসি না, আমি ওই যে বড়া ভাজা দিয়ে, উচ্ছে ভাজা দিয়ে আর আমের চাটনি দিয়ে ভাত খেয়েছি, কেন আমাকে আমের চাটনি খেতে খুবই ভালো লাগে। আর ডিমের ঝোলের কালারটা দেখছো দারুণ হয়েছে। তো এখন দেখছি কোনটা হাঁসের ডিম, মানে কোনটা মুরগির ডিম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, টাটা।